সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 21শে জুন পবিত্র জুম্মাবার শুক্রবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম রয়েছে, এই শেয়ারটি যার হাতে থাকবে সে শেয়ার প্রতি 154 টাকা করে পাবে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটি রিসেন্টলি যে ডিভিডেন্ড প্রদান করছে, ক্যাশ ডিভিডেন্ড প্রদান করছে, সেই ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে শেয়ারটি তার কাছে রেকর্ড ডেট পর্যন্ত থাকলে 154 টাকা করে পাবে। সেই ক্ষেত্রে আমাদের আজকের আলোচনার শিরোনাম, এই শেয়ারটি যার হাতে থাকবে সে শেয়ার প্রতি 154 টাকা পাবে, তবে সেটা রেকর্ড ডেট পর্যন্ত তার থাকা লাগবে শেয়ারটির কালেকশনে। জি বন্ধুরা, আমরা লিন্ডে বিডি গতদিন গেনারের দিক দিয়ে 1 নম্বরে এবং হিউজ গেনারে, অসম্ভব 43.04% গেনারে, এবং ভ্যালুর দিক দিয়ে যদি দেখি তাহলে 2 নম্বরে। তো ওভারঅল এই গেনারের দিক দিয়ে 1 নম্বরে আসা 424 টাকা দাম বেড়েছে, 1409 টাকা 40 ক্লোজ, 43.04% ইনক্রিজ। 1,09,485টি ভলিউম নিয়ে 14 কোটি 46 লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে 3499 ট্রেড হয়ে লিন্ডে বিডি এই শেয়ারটি 1409 টাকা 40 পয়সা ক্লোজ হয়েছে। প্রথমে আমরা আলোচনার শিরোনামের সার্থকতাটা দেখাবো, যথার্থতা দেখাবো। বন্ধুরা দেখুন, শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করছে এবং ডিভিডেন্ড প্রদান করছে 1540% cash, that means interim dividend 154 টাকা পার শেয়ার, 10 টাকার এই শেয়ারের ভ্যালুতে 10 পার শেয়ারে 154 টাকা। তো বন্ধুরা, এটা একটা দারুণ এবং অসাধারণ একটা বিশাল একটা ডিভিডেন্ড, যার ফলশ্রুতিতে শেয়ারটি 43.04% বেড়েছে। 985 টাকা ছিল, সেখান থেকে 1409 টাকা 40। বন্ধুরা, আমরা এই লিন্ডে বিডি শেয়ারটির প্রথমে ফান্ডামেন্টাল বিষয় যদি দেখি, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই ক্যাটাগরির এই শেয়ারটি আমরা দেখছি পেড আপ ক্যাপিটাল মাত্র 15 কোটি, মার্কেট ক্যাপিটাল 2144 কোটি 86 লাখ, অথরাইজ ক্যাপিটাল 20 কোটি, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই, রিজার্ভ রয়েছে 591 কোটি। একটা স্ট্রং ফান্ডামেন্টাল পজিশন এই লিন্ডে বিডি, লোন তো নেই, উপরন্তু 591 কোটি টাকা তাদের রিজার্ভ। অসাধারণ ফান্ডামেন্টাল রেশিও, টোটাল মাত্র 1 কোটি 52 লাখ শেয়ার ডিসেম্বর ক্লোজিং। শেয়ারটির নেট অ্যাসেট ভ্যালু 372 টাকা, অসাধারণ নেট অ্যাসেট ভ্যালু। ইপিএস 17 টাকা 25, ইপিএসও ভালো, এবং বর্তমানে প্রাইস ইনক্রিজ হওয়ার পর পি রেশিও দাঁড়িয়েছে 81.70।
লোন মার্জিন বলবৎ নেই, ওভার পি ওভার ভ্যালুড পি অবস্থান হয়ে গেছে। বন্ধুরা, আমরা কোয়ার্টার ওয়ানে ইপিএস 9 টাকা 22, কোয়ার্টার টু 9 টাকা 19, কোয়ার্টার থ্রিতে 13 টাকা 48, অ্যানুয়ালি 17 টাকা 25। এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো যদি দেখি 28 টাকা 77 পয়সা শেয়ার প্রতি রয়েছে। তো বন্ধুরা, আমরা শেয়ারের টোটাল মাত্র 1 কোটি 52 লাখ শেয়ার। শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি যদি আমরা দেখি, ডিসেম্বর ক্লোজিং শেয়ারটির ডিভিডেন্ড হিস্ট্রি বরাবরের মতো তারা 310, 340, 375, 500, 400, 550, 400 বি, that means গতবারও 42 টাকা দিয়েছিল শেয়ার প্রতি। তো তাদের ডিভিডেন্ড রেশিও ভালো, এবার অসাধারণ ভালো। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই আলোচনা মানে কিন্তু কাউকে বাই বা সেল করার জন্য না, শুধুমাত্র সেটির অবস্থান জানানো বোঝানোর জন্য আমি আলোচনা করে থাকি। আপনারা জানেন, তারই ধারাবাহিকতা এই আলোচনা। তাই অবশ্যই এই আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না বা বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। তো টোটাল 1 কোটি 52 লাখ শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার, লোপেট বলা যায়। এর মধ্যে ডিরেক্টরের কাছেই রয়েছে 60%, 91 লাখ, গভর্নমেন্টের কাছে 0%, ইনস্টিটিউট 29.30%, 45 লাখ, ফরেন কোটায় কোনো শেয়ার নেই, পাবলিকের কাছে 10.70, 16 লাখ শেয়ার মাত্র পাবলিকের কাছে রয়েছে। বন্ধুরা, এই লিন্ডে বিডি শেয়ারটির আমরা যদি 300 দিনের এভারেজ প্রাইস দেখি তাহলে 1265 সেল লেভেল থেকে বেশি আমরা দেখেছি গতদিন, এবং ম্যাক্সিমাম প্রাইস 1600, সে লেভেল থেকে কম, ম্যাক্সিমাম ভলিউম 1,09,085, 485, এভারেজ ভলিউম 1330। তো বন্ধুরা, এই যে ম্যাক্সিমাম ভলিউম গতদিনই এটা ক্রিয়েট করেছে, এর আগে এরকম ধরনের ভলিউম হয় নাই। তবে শেয়ারটি গত 11 জুনের পর থেকে আমরা প্রাইস ইনক্রিজ হতে দেখেছি, যদিও সামান্য কিছু ভলিউম হয়েছে লেনদেন, কিন্তু প্রাইস ইনক্রিজ করে 922 টাকা ছিল 11 জুন, তারপর দাম বৃদ্ধি হয়ে 1409 টাকা। ওভারঅল আমরা এই কয়দিনে শেয়ারটি 43, 4, 47, 50% মতো দাম বাড়তে দেখেছি। এই লিন্ডে বিডি শেয়ারটির এর আমরা এখন আমাদেরকে দেখতে হবে শেয়ারটি 1500 টাকা লেভেল ক্রস করে লেনদেন হচ্ছে কি না। যদি ক্রস করে লেনদেন হয় তাহলে ক্লোজ ভ্যালু 1500 ক্রস করে, তারপর আমাদের খেতে হবে 1600 ক্রস করছে কি না। এই দুটো ভ্যালু দেখতে হবে যে এই শেয়ারটি লেনদেন হচ্ছে কি না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শিরোনাম যে এই শেয়ারটি যাদের থাকবে তারা শেয়ার প্রতি 154 টাকা পাবে, তবে সেক্ষেত্রে তাদেরকে রেকর্ড ডেট পর্যন্ত এটার শেয়ারটি হোল্ডিংয়ে রাখতে হবে।
আমরা শেয়ারটির যদি রেকর্ড ডেট দেখি তাহলে দেখব বন্ধুরা, জুলাই এর 9 তারিখে তাদের রেকর্ড ডেট আমরা কোম্পানি কর্তৃক দিতে দেখেছি। এছাড়া শেয়ারটি সামনে ফার্স্ট কোয়ার্টারও প্রদান করবে এবং এই শেয়ারটির যারা রেকর্ড ডেট মানে 9 জুলাই পর্যন্ত হোল্ডিংয়ে রাখতে পারবে তারা কিন্তু এই শেয়ার প্রতি 154 টাকা পাবে। তো বন্ধুরা, এবার আমরা এই শেয়ারটির টেকনিক্যাল বিশ্লেষণ সংক্ষিপ্ত আকারে দেখব। বন্ধুরা, লিন্ডেবিডি শেয়ারটির টেকনিক্যাল ইন্ডিকেটরে যদি আমরা দেখি তাহলে দেখব শেয়ারটির কিন্তু অলরেডি ইচিমোকু ক্লাউডের ভেদ করছে, ইচিমোকু ক্লাউডে ঢুকে গেছে মেঘের মধ্যে এবং শেয়ারটির অ্যাকোমোডেটেড সুইং ইন্ডেক্স দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে এখনও নেগেটিভ রয়েছে। আরডিএক্সের মান কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থানে, কিন্তু এখনও স্ট্রং পয়েন্ট পায় নাই, কাছাকাছি অবস্থানে আছে। অসম escalator uptrend level, Bollinger band widened position তৈরি করে তির্যকভাবে ডিভিডেন্টে দেওয়ার এই বিষয়টি কেন্দ্র করে চাইকিন অসিলেটর বৃদ্ধি হয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করতে দেখেছি, যদিও জিরো লাইন ক্রস করে নাই, সুপার ট্রেন্ড হয় নাই। কেএসটি লেভেল আমরা দেখছি গ্রিন লাইন অরেঞ্জ লাইন থেকে উপরে থাকলেও জিরো লাইনের উপরে যায় নাই। ম্যাকডি ইন্ডিকেটার আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে এবং জিরো লাইনের উপরে চলে যেয়ে সুপার আপ ট্রেন্ড তৈরি করেছে। মেজরিটি রুল অফ 50 প্লাস 50 লেভেলে আছে আপট্রেন্ড পজিশন। মাস ইন্ডেক্স তির্যকভাবে আপট্রেন্ড পজিশন তৈরি করেছে, মোমেন্টাম ইন্ডিকেটারও তাই। মানি ফ্লো তির্যকভাবে বেড়ে গেছে। আরএসআই ইন্ডিকেটার আমরা দেখছি 85.91 একটা রিস্কি জোনে আরএসআই চলে গেছে। স্টকাস্টিক আরএসআই আমরা ওভারবট পজিশন দেখছি। ট্রেন্ড স্ট্যান্ড টিএসআই আমরা দেখছি strong uptrend position. Trix indicator down trend, two standing indicator আমরা ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে। বন্ধুরা, আমরা টেকনিক্যালি ইন্ডিকেটার দেখলাম লিন্ডেবিটির এই শেয়ারটি নিয়ে আমাদের আলোচনার মানে আপনাদেরকে এটা নয় যে বাই সেল করার জন্য আলোচনা করছি। আলোচনার মানে শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর জন্য, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই অবশ্যই আলোচনা দেখে বাই সেলের সিদ্ধান্ত নেবেন না, নিজে সিদ্ধান্তে নিজ দায়িত্বে নিজে সিদ্ধান্ত নেবেন এবং গুজবে কান দেবেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।